নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা মালাই চুষি পিঠা। সাধারণভাবে যে চুষি পিঠাটা তৈরি করা হয় তার থেকে এটার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। একবার মুখে পড়লে কিন্তু খেতেই থাকবেন, আর এর স্বাদ কিন্তু কোনো দিনই ভুলতে পারবেন না। একদম একটা ক্রিমি টেক্সচার থাকবে, তার সঙ্গে তুলোর মতো নরম তৈরি হবে। মাত্র হাফ কাপ চালের গুঁড়ো আর তার সঙ্গে চিনি আর সামান্য দুধ থাকলেই কিন্তু এই দারুণ টেস্টি মালাই ভাপা চুষি পিঠা তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো প্রথমেই চুষি পিঠাটা তৈরি করার জন্য ডোটা তৈরি করতে হবে। তার জন্য একটা বাটিতে করে মেপে এক বাটি জল দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে একটু মিশিয়ে একটু অপেক্ষা করতে হবে। তারপরে যখন দেখবেন জলটা ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দিতে হবে সেই বাটিতে করে মেপে একটুখানি কম এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিতে হবে। লো ফ্লেম রেখে 2 মিনিট সেদ্ধ করে নিতে হবে এই চালের গুঁড়োটা। 2 মিনিট মতো ময়দাটা সেদ্ধ হয়ে গেলে চাপাটা খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে এই গরম কড়াইয়ের মধ্যে এই জলের সঙ্গে প্রথমে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একদম খুব সুন্দর করে একদম মোলায়েম একটা ডো তৈরি করতে হবে। এইভাবেই চেষ্টা করবেন কড়াইয়ের মধ্যে একদম ভালোভাবে মেখে ডোটাকে সফট করে নেওয়ার। দেখবেন প্রত্যেকটা চুষি পিঠা দারুণ সফট হবে। যে কোনো পিঠে পুলি আপনারা এইভাবে তৈরি করবেন, সেই পিঠে পুলি একদিন কেন দুদিন পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে কড়াইয়ের মধ্যে ভালোভাবে মোলায়েম করে মেখে নিয়েছি। আর এইভাবে হাতের মধ্যে ময়দাটা তুলে পাকানোর চেষ্টা করবেন, দেখবেন সুন্দরভাবে একটা গোল তৈরি হবে, কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না। তো এবার আমি ময়দাটাকে তুলে নিলাম, হাতের সাহায্যে তুলে নিয়েছি। গরম ভাবটা একটু চলে গিয়েছে, তবে এখনও অনেকটাই গরম আছে। গরম গরম অবস্থাতে এখন ডোটাকে আবার একটু সফট করে মেখে নেব। যেভাবে আমি মেখে নিচ্ছি আপনারা এইভাবেই মেখে নেবেন। এই ডোটাকে নামানোর আগে আমি থালাটার মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপরে আমি ডোটাকে মেখে নিচ্ছি। তাহলে কি হবে, বারবার থালার মধ্যে আটকে যাবে না। এখানে ডোটা একদম সফট করে তৈরি হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ছোট্ট বলতে একটু মিডিয়াম সাইজ করে চুষি পিঠাগুলো তৈরি করার জন্য লেচিগুলোকে কেটে নেব। এবার লেচিগুলোকে একটুখানি গোল গোল করে নিচ্ছি সমস্ত লেচিগুলো, আর তারপর একটাকে তুলে নিয়ে বাকিগুলোকে অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে। আপনারা চাইলে এখানে সুতির কাপড় একটু ভিজিয়ে জলটাকে একদম চিপে ফেলে দিয়ে সুতির কাপড় দিয়ে চাপা দিয়ে রাখতে পারেন, তবে আমি এভাবেই চাপা দিয়ে রাখলাম। এবার এখানে আমি চুষি পিঠা তৈরি করব। চুষি পিঠা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই এখানে শুকনো চালের গুঁড়োটা প্রয়োজন, না হলে কিন্তু এখানে পিঠাগুলো তৈরি করা যাবে না, হাতের মধ্যে বারবার লেগে লেগে যাবে। তাই অবশ্যই এখানে শুকনো চালের গুঁড়া ছড়িয়ে দিতে হবে।
এবার আমি চুষি পিঠা তৈরি করে নিচ্ছি আমার মতো করে। অনেকে অনেকভাবে তৈরি করতে পারেন, আমি এখানে এইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও পাতলা আর একটু সরু সরু করেও তৈরি করে নিতে পারেন, তবে আমি জাস্ট হালকা একটু মোটা রেখেছি, তার সঙ্গে একটু বেশি লম্বা লম্বা করে তৈরি করছি। তবে খেতে অনেক সুন্দর হয় এভাবে তৈরি করলেও। তো যখনই মনে হবে হাতের মধ্যে লেগে যাচ্ছে তখনই কিন্তু একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, মানে চালের গুঁড়ো এখানে ছড়িয়ে দিতে হবে। একইভাবে দেখুন আমি সমস্ত লেচিগুলো থেকে চুষি পিঠা রেডি করে নিলাম। আর এখানে দেখুন খুব সুন্দর লাগছে পিঠাগুলোকে দেখতে। এবার এই চুষি পিঠাগুলোকে প্রথমে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নেব। থালার মধ্যে তুলে নিয়েছি। তো এইবার যেটা করব, এই পিঠাগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। ভাপানোর জন্য এখানে একটা ছিদ্র ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে নিলাম। এবার আমি সমস্ত পিঠাগুলো দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি ভাপা চুষি পিঠা তৈরি করছি, অবশ্যই এগুলোকে ভাপিয়ে নেব। কড়ার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জল থেকে ভাপ উঠতে শুরু করেছে। পিঠার ডেকচিটা বসিয়ে দিয়ে এখন 15 মিনিট মতো একদম মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। যতক্ষণে পিঠেটা ভাপানো হবে ততক্ষণে আমি এখানে মালাইটা তৈরি করব। যে কড়াই আমি ডোটা তৈরি করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি একটা বাটি দেখালাম। এই বাটির সাহায্যে আমি হাফ বাটি পরিমাণে জল আগে থেকেই দিয়ে রেখেছিলাম, যাতে কি হয় এই যে ময়দাগুলো আছে কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে সেগুলো নরম হয়ে যায়। আর দেখুন আমি ভালোভাবে ময়দাগুলোকে মিশিয়ে নিলাম জলের সঙ্গে। তবে জলটা কিন্তু আমি ফেলে দিলাম না, জলের মধ্যে আমি 500 ml মতো গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা যখন কুসুম গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম এক প্যাকেট 10 টাকা দামের আমুল দুধ। আপনারা একবার এইরকমভাবে মালাই তৈরি করবেন, দেখবেন একদম একটা ক্রিমি টেক্সচার আসবে, খেতে অপূর্ব লাগে। এবার আমি গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে ফ্লেভারের জন্য দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, তার সঙ্গে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেমনটা মিষ্টি পছন্দ করেন সেরকম চিনি এখানে দিয়ে দেবেন। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে টকবক করে দুধটা ফুটে আসে। যখনই দুধটা ফুটে আসবে তারপর থেকে কিন্তু ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে আর দুধটাকে একদম ঘন করে নিতে হবে। একদম বলতে যখন মোটামুটি আর কি ঘন হয়ে আসবে। তো এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে দুধটা প্রায় ঘন হতে শুরু করেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে 1 পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার, আর এই ফুড কালারের মধ্যে আমি 1 ড্রপ মতো গরুর দুধ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার যেটা করব, এখানে এইভাবে জাস্ট হালকা করে খুন্তির মধ্যে তুলে নিলাম। একদম কিন্তু বেশি দেবেন না, একদমই 1 পিঞ্চেরও কম দিলেও ভালো হয়। দেওয়ার পরে দেখুন খুন্তিটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার বলি, এটা দেওয়ার কারণে দেখবেন একদম একটা কেশর রং আসবে, যেটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে এই ভাপা চুষি পিঠাগুলো। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটু ফ্লেমটাকে লো করে দিয়ে এদিকে দেখে নিচ্ছি পিঠাগুলো ভাপানো হয়েছে কিনা। পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গিয়েছে।
আবারও চলে এলাম মালাইটাকে দেখার জন্য। মালাইটাকে আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, আর দেখুন খুব সুন্দর একটা হালকা ইয়েলো কালার এসেছে, একদম কেশরের যেমন রং হয় কেশর দেওয়ার কারণে সেরমই রং এসেছে। যদি হাতের কাছে কেশর থাকে আপনারা দিয়ে দিতে পারেন, আবার এইভাবেও করতে পারেন, তাতে কি হবে কালারটা সুন্দর আসে। তো এটাকে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর কালার আসবে। এবার আমি এখানে ভাপানো চুষি পিঠাগুলো দিয়ে দিলাম মালাইয়ের মধ্যে। এরপরে কিন্তু একদমই বেশিক্ষণ ফোটানো যাবে না, একদম ফ্লেমটা লোতেই থাকবে। একটু নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো 1 মিনিট মতো, 1 মিনিটের বেশি কিন্তু একটুও না। 1 মিনিট মতো চাপা দিলে কি হবে, পিঠেগুলো খুব সুন্দরভাবে মালাইয়ের সঙ্গে মিশে যাবে আর খেতে অপূর্ব লাগবে। এবার আমি চাপাটা খোলার পরেই কিন্তু ফ্লেমটাকে অফ করে দিয়েছি, আর দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। মালাইটার মধ্যে দেখুন একদম একটা ক্রিমি ভাব, এত ভালো হয়েছিল খেতে, লোভনীয় একটা রেসিপি। সাধারণভাবে তো আমরা চুষি পিঠা সকলেই বানাই, তবে এইভাবে মালাই ভাপা চুষি পিঠা আপনারা তৈরি করুন, অপূর্ব খেতে লাগবে। এরপরে আমি চাপা দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম, মানে এখনও পর্যন্ত কুসুম গরম আছে, একটু ঠান্ডা করেই আমি প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তো দেখুন তো বন্ধুরা, দেখেই লোভ লাগছে না, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। না বানিয়ে খেলে কিন্তু বুঝবেন না যে কতটা সুস্বাদু হয় এই ভাপা মালাই চুষি পিঠা। এক চামচ খেলে কিন্তু খেতেই থাকবেন, অপূর্ব লাগে বন্ধুরা, বিশ্বাস করুন। আপনারা বাড়িতে একবার এই পদ্ধতিতে চুষি পিঠাটা তৈরি করুন। একঘেয়ে চুষি পিঠা না বানিয়ে আপনারা বাড়িতে এইভাবে চুষি পিঠাটা অবশ্যই বানাবেন। আর দেখুন পিঠেটাও দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এইরকমভাবে চুষি পিঠা আপনারা তৈরি করুন। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।